বন্ধুরা, এই গরমের সময় প্রত্যেকটা পোকামাকড়ই কিন্তু আমাদেরকে খুবই সমস্যায় ফেলে দেয়, কিন্তু তার মধ্যে মশা কিন্তু অন্যতম। এই মশা শীতের সময় একটু কম থাকলেও এই গরমের সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে হয়ে যায় আর মানুষকে টিকতেই দেয় না। শুধু মানুষ কেন, জীব জন্তু কাউকেই ছাড়ে না, বাচ্চা থেকে বুড়ো কাউকেই এরা রেহাই দেয় না। প্রত্যেকটা মানুষকেই যেভাবে এরা কাটে তাতে মানুষ কিন্তু শান্তি পায় না। কোনো মানুষই একটু শান্তিতে না বসতে পারে, না ঘুমোতে পারে, না ঘুরতে পারে, কোথাও গিয়ে শান্তি নেই এই মশার যন্ত্রণায়। এই মশা যত প্রোটেকশনই নেও না কেন, মশা কিন্তু ঘরে ঢুকবেই। তো আমরা একটু ঘরে থাকলেও এরকম অবস্থা, আবার বাইরে গিয়ে যদি বসি সেখানেও এই একই অবস্থা। তো বন্ধুরা, কোথাও কিন্তু শান্তি নেই এই মশার যন্ত্রণায়। আর এই মশার জন্য আমরা কত কিছু না করে থাকি। বাজার থেকে আমরা লিকুইড, তেল, ধূপকাঠি, কত কিছু কেমিক্যালযুক্ত জিনিস এনে আমরা বাড়িতে লাগিয়ে থাকি, কিন্তু তারপরও আমরা মশার থেকে কিন্তু রেহাই পাই না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঘরোয়া উপায়ে একটা রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের ঘর থেকে মশা তাড়াতে খুবই সহায়তা করবে। ঘরের আশেপাশেও একটা মশাও তোমরা দেখতে পারবে না। বন্ধুরা, এই রেমেডিটা করার জন্য ঘরে থাকা কয়েকটি জিনিসই লাগবে। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি সবার প্রথমে কটন। বন্ধুরা, কটন তো আমাদের সবার ঘরেই থাকে, তুলো। তো আমি একটু ছড়িয়ে নিলাম তুলোটা ভালো করে কাপড়ের মতো করে। তো তার মধ্যে কয়েকটি জিনিস নেব, যেমন ধরো জৈন। তো এই আমরা রান্নাঘরে যে অনেক সময় ব্যবহার করি জৈন, সেটা একটু ডলে নিয়ে নেবে। তো এটার গন্ধটাও কিন্তু মশার খুবই বিরক্তিকর লাগে, তো সেই জন্য এটা আমি নিয়ে নিলাম হাফ চামচ মতো, একটু ডলে নিয়ে নিলাম। তো এরপর যেটা নেব সেটা হচ্ছে লবঙ্গ, আমাদের রান্নাঘরে যে থাকে সেই লবঙ্গ। তো বন্ধুরা, এই লবঙ্গও কিন্তু খুবই ঝাঁঝালো হয় আর এটার গন্ধও কিন্তু আমাদের সহ্য হয় না। তো আমাদের কি করতে হবে, 2-3টে লবঙ্গ আমরা নিয়ে নেব। তো এরপর যে জিনিসটা নেব সেটা হচ্ছে কফি পাউডার। বন্ধুরা, কফি পাউডার আমরা কি করি, ঘরে রেখে দেই, একটু জমে যায়। তো সেরকম ধরনের পুরনো কফি পাউডার নিলেও হবে। তো আমার কাছে কতগুলো ছোটো ছোটো পাউচ প্যাক ছিল, যেগুলো খেয়ে খেয়ে রেখে দিয়েছিলাম, একটু দলা দলা পেকে গেছে, আমি সেগুলোর থেকেই সামান্য একটু নিয়ে নেবো যাতে এর ফ্লেভারটা বা গন্ধটা, পোড়া গন্ধটা বের হয়। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিলাম, তোমরা ভালো ফ্রেশটাও নিতে পারো খুব কম পরিমাণে। তো কফি পাউডারটা নেওয়ার পর আমি এখানে নিয়ে নিচ্ছি শুকনো নিম পাতা। বন্ধুরা, আমাদের ঘরে তো অনেক সময় নিম পাতা আমরা রাখি, কাপড় চোপড়ে দিয়ে রাখি। শুকনো নিম পাতা যদি থাকে তাহলে কয়েকটি পাতা নিয়ে নেবে। এরপর যে জিনিসটা নেব সেটা হচ্ছে রসুন। বন্ধুরা, রসুনের খোসা সমেত নেবে। তো আমি এখানে রসুনের খোসা নিয়ে নিচ্ছি। তো খুব বেশি নেওয়ার দরকার নেই, তোমরা যদি প্রত্যেক দিন এটা ব্যবহার করো তাহলে এরকম ধরনের জিনিস বানিয়ে রেখে দেবে, প্রত্যেক দিন একটা করে তোমরা এটা জ্বালাবে। তো প্রত্যেক দিন বানানোর দরকার নেই। তো আমি বলবো যে প্রত্যেক দিনের জন্য 4-5টা একবারে বানিয়ে রাখলে তোমাদের সুবিধে হবে। তো আমি একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে 2 কোয়া রসুন নিয়ে নিয়েছি রসুনের খোসার সঙ্গে। তোমরা রসুনটা নাও নিতে পারো, খোসাটা নিলেও হবে, তবে রসুনটা দিলে এর ফ্লেভারটা বেশি আসবে। তো এখানে আমি গ্রেট করে নিয়ে নিলাম 2 কোয়া রসুন। এবার রসুনটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি যে কয়েকটি জিনিস ব্যবহার করলাম সেগুলোর মধ্যে যদি তোমাদের কাছে দু একটা জিনিস নাও থাকে সেটা তোমরা স্কিপ করে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। সব কিছুই যে দিতে হবে তার কোনো কথা নেই, তবে এই জিনিসগুলো কিন্তু কার্যকরী। আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কুচি করে দিতে হবে, না হলে তোমরা এটা সুন্দর করে গোল করতে পারবে না। ছোটো ছোটো করে কুচি করে দেওয়ার চেষ্টা করবে। তেজপাতা কিন্তু মশা তাড়ানোর ক্ষেত্রে খুবই ভালো কাজ দেয়। তোমরা হয়তো অনেকেই জানো, তেজপাতা কিন্তু ঘরের নেগেটিভিটি দূর করতেও সহায়তা করে, এছাড়া আমাদের ঘরের পোকামাকড় মশা মাছি দূর করতেও সহায়তা করে। এখন এই সবগুলো উপাদান দেওয়ার পর আমরা তুলোটাকে ভালো করে গোল করে গোট করে নেব। নিয়ে একটু পেঁচিয়ে একটা প্রদীপের জ্বালালে যেভাবে আমাদের সুন্দর করে চোখা করে দিতে হয়, ঠিক সেইভাবে আমি এখানে একটা পুটুলির মতো করে নিলাম, যাতে এটা আমরা জ্বালাতে পারি। বন্ধুরা, এইভাবে তোমরা 5-7টা তৈরি করে রেখে দিতে পারো, এক সপ্তাহ এটা লাগাবে, আবার তৈরি করে নেবে। তো আর যদি মনে করো প্রতিদিন তৈরি করবে তাহলে তাও করতে পারো। এবার আমরা একটা প্রদীপ নিয়ে নেব। প্রদীপ যেটা বাতি, আমরা এটাকে বাতি বলি, প্রদীপ বলি। তো প্রদীপ একটা নিয়ে নেবে। আমি একটু বড় সাইজের প্রদীপ একটা নিয়ে নিয়েছি, আর প্রদীপের মধ্যে এটা সুন্দর করে বসিয়ে দিলাম। এখন দেখো এর মধ্যে কি দিতে হবে, তেল দিতে হবে। বন্ধুরা, এর মধ্যে কি তেল দেবে? তোমাদের কাছে যদি নিম তেল থাকে অবশ্যই দেবে, নিম তেল সব থেকে ভালো। তো আমার কাছে আপাতত নিম তেল নেই, তো আমি এখানে আমার বাতি দেওয়ার যে তেল সেটাই আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। এখন যে জিনিসটা ব্যবহার করবে সেটা কিন্তু খুব এসেনশিয়াল, সেটা হচ্ছে কর্পূর। বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরে যে কর্পূর থাকে আমরা জ্বালাই নেগেটিভিটি দূর করার জন্য বা পুজোর কাজে, সেই কর্পূর আমি দুটো নিয়ে নিলাম। তোমরা যদি বড় সাইজের কর্পূর হয় একটা নেবে, আমি এখানে দুটো নিয়ে নিলাম। আর এটা আমি ভেতরে দেই নেই, উপরে দিয়েছি এই জন্যই যাতে আমি বাতিটা খুব সুন্দরভাবে জ্বলাতে পারি। এটা দিলে সুন্দরভাবে জ্বলবে, সেই জন্য আমি গুঁড়ো করে ওপরে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ওপরে দিলে সবথেকে ভালো হয়, ভেতরেও দিতে পারো। তারপর আমি এটা জ্বালিয়ে দেব। তো বন্ধুরা, তো এটা আমি জ্বালিয়ে দিচ্ছি। তো এটা কখন জ্বালাবে? ঠিক সন্ধেবেলা যখন তোমাদের ঘরে প্রচণ্ড পরিমাণে মশা ঢোকে, ঠিক সেই মুহূর্তে তোমরা এটা জ্বালাবে। আর এটা জ্বালিয়ে কি করবে, তোমরা জ্বালিয়ে এক জায়গায় রেখে দিতে পারো, অথবা তোমাদের যদি মনে হয় যে 2-3টে রুম রয়েছে, একটা প্রদীপ জ্বালিয়েছো, তাহলে কিন্তু তোমাদেরকে এক জায়গায় রেখে দিলে চলবে না। তো বন্ধুরা, এটা কিন্তু অনেকক্ষণ জ্বলে, আমি এটা তোমাদেরকে দেখাবো কতক্ষণ জ্বলে।
তো এটা আমি প্রত্যেকটা ঘরে একটু একটু করে ঘুরিয়ে নিয়ে আসবো, 10 মিনিট 15 মিনিট করে একটা ঘরে রেখে দেবো। এতে করে কি হবে, প্রত্যেকটা ঘরের মশা মাছি কিন্তু, বিশেষ করে মশা দূর হয়ে যাবে। এটার গন্ধ একদমই ভালো পায় না। এই জিনিসটার খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, আমাদের জন্য সুন্দর, কিন্তু মশাদের জন্য কিন্তু সুন্দর নয়, তারা কিন্তু পালাবে, একটা মশাও ঘরে থাকবে না। একটা ফ্লেভার বেরিয়েছে পোড়া পোড়া, কফি, রসুনের খোসা, তেজপাতা, কর্পূর, এই সব কিছু মিলে একটা এমন ধরনের একটা গন্ধ বেরিয়েছে যেটা মশাদের একদমই পছন্দ না। তো দেখো আমি প্রত্যেকটা রুমে একটু দেখিয়ে নিয়ে আসলাম। তো এখন আমি যেই জায়গায় বেশি মশা থাকে, ঠিক খাটের তলায়, টেবিলের তলায়, ঠিক সেই জায়গাতে কিছুক্ষণ করে রেখে দেবে। এতে করে সেই জায়গার মশা একদম পালিয়ে বাইরে চলে যাবে, একটা মশাও আর ঘরে থাকবে না। তো তোমরা ভাবছো এটা কিছুক্ষণের মধ্যেই নিভে যাবে, নিভবে না, এটা মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা জ্বলবে। একবারে কিন্তু পুরোটা ধরে যায়নি, ধীরে ধীরে জ্বলবে, কেননা এটার মধ্যে তেল বেশি দেওয়া যাবে না, 2 চামচ মতো তেলই দেবে তোমরা। তেল বেশি দিলে কিন্তু নিভে যাবে। তেলটা শুধু জিনিসগুলো যাতে ভিজে যায় ঠিক সেই পরিমাণে তেলটা দেবে। তো এখন দেখো এটাকে আমি তোমাদেরকে 1 ঘন্টা পর দেখাচ্ছি। তো বন্ধুরা আমি 1 ঘন্টা পর ফিরে আসলাম, আর এখনও জ্বলছে, আরও মনে হচ্ছে ঠিক এটা আরও আধ ঘন্টা জ্বলবে। ঠিক 1 থেকে 1.5 ঘন্টা এই প্রদীপটা কিন্তু জ্বলবে, আর যতক্ষণ জ্বলবে ততক্ষণ কিন্তু ঘরের মধ্যে মশা থাকবে না। তো বন্ধুরা আজকে আমার এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইকও করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। তো আজকের জন্য এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।